আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব বায়োলজিক্যাল ইটিপিতে স্লাজ যখন আমরা ইনহফ কোণে টেস্ট করি, অনেক সময় স্লাজটা নিচে জমা জমা হয় এবং উপরে কিছু ভেসে ওঠে, মাঝখানটা ফাঁকা থাকে। এই সমস্যাটা কেন হয় বা কী কারণে হয়, এর কয়েকটা কারণ আপনাদের সাথে আজকে তুলে ধরব। তার আগে অনুরোধ করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পাশে থাকা বেল আইকনটি অন করে রাখলে আমার ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাকে একটা নোটিফিকেশন পাঠানো হবে, তাই আপনি পর আমার ভিডিওটা দেখতে পারেন। চলুন কথা না বাড়িয়ে আমরা চলে যাব আজকের মূল পর্বে।
ইমহফ কোণে মাধ্যমে স্লাজ ভালোভাবে সেডিমেন্ট বা সেটেল না হয়ে উপরে ভাসে, অর্থাৎ স্লাজ ফ্লোট করছে, যা ইটিপি পরিচালনার জন্য একটি মারাত্মক সমস্যা। এই বিষয় নিয়ে এর কারণ এবং কী করণীয় নিচে ব্যাখ্যা করে আলোচনা করা হবে। সমস্যার কারণ বা স্লাজ ভাসার কারণ। Number one, F M ratio food of micro organism ratio বেশি হলে, অতিরিক্ত কার্বন সোর্স বা বর্জ্য থাকলে ব্যাকটেরিয়া অতিরিক্ত গ্রো করে এবং স্লাজ হালকা হয়ে যায়, ফলে ফ্লোট করে ফেলে। Number two, gas formation. Anaerobic কন্ডিশনের কারণে গ্যাস তৈরি হয়, যেমন N A two C O two. এই গ্যাস স্লাজ আটকে গিয়ে একে ভাসিয়ে তোলে। Number three, bulking sludge. Bulking স্লাজে Filamentous ব্যাকটেরিয়ার অধিক স্লাজ সঠিকভাবে সেটেল হয় না, এদের ওজন কম ও তারা একে অপরে জড়িয়ে ধরে রাখে, এর কারণে স্লাজ ভেসে ওঠে। নাম্বার ফোর, ডিও বা ডিজলভ অক্সিজেন কম থাকলে। ডিও কম হলে ব্যাকটেরিয়া সঠিকভাবে কাজ করতে পারে না, ফলে অ্যানারোবিক কন্ডিশন তৈরি হয়, যার ফলে ওই পানিতে বা ডেড স্লাজ হিসেবে গ্যাস উৎপন্ন হয়। নাম্বার ফাইভ, পিএইচ ভারসাম্যহীন। পিএইচ বেশি বা কম হলে ব্যাকটেরিয়া শক্ট হয়ে যায়, যার ফলে স্লাজ ফ্লোক ঠিকভাবে তৈরি হয় না, তখন হঠাৎ করে স্লাজ ভেসে ওঠে। সমাধান ও করণীয়। নাম্বার ওয়ান, ডিও মনিটরিং করা। এয়ারেশন ট্যাঙ্কে ডিও ওয়ান পয়েন্ট ফাইভ থেকে থ্রি পয়েন্ট জিরো মিলিগ্রাম রাখা উচিত, প্রয়োজনে এয়ারেশন আরও বাড়াতে হবে। Number two, F M ratio ঠিক করতে হবে। অতিরিক্ত লোড এলে ইনলেটের সিওডি বিওডি কমানোর চেষ্টা করতে হবে অথবা রিটার্ন স্লাজ বাড়াতে হবে। নাম্বার থ্রি, স্লাজ ওয়াশিং বা ব্লেডিং করুন। পুরাতন বা মৃত স্লাজ, যেটাকে আমরা ডেড স্লাজ বলে থাকি, সেই স্লাজগুলো কন্টিনিউয়াসলি এই ড্রেন করতে হবে এবং অ্যাক্টিভ স্লাজের কার্যকারিতা বাড়াতে হবে। নাম্বার ফোর, ফিলামেন্টাস কন্ট্রোল বা হাইপোক্লোরাইট ডোজিং করে ফিলামেন্টাস ব্যাকটেরিয়া নিয়ন্ত্রণ করা হবে বা নিয়ন্ত্রণ করতে হবে। নাম্বার ফাইভ, পিএইচ মেনটেন করা। পিএইচ সিক্স পয়েন্ট ফাইভ থেকে সেভেন পয়েন্ট নাইন অথবা এইট পয়েন্ট পর্যন্ত রেঞ্জে রাখতে হবে, যাতে খুব কম বেশি সমস্যা না হয়। এভাবে পিএইচ মেনটেন করতে হবে। নাম্বার সিক্স, সেডিমেন্টেশন টেস্ট নিয়মিত করতে হবে, যাতে এসবি থার্টি বা ইনহফ কোন দিয়ে প্রতিদিন স্লাজের সেটেলিং প্রবণতা দেখতে হবে। এইভাবে কাজ করলে আমরা আমাদের ইটিপির যে ডেড স্লাজগুলো থাকবে তা আমরা
তাহলে আমরা কিন্তু দুটো জিনিস জানলাম, একটা হচ্ছে কি কারণে স্লাজ ভাসে এবং কি করলে স্লাজটা আমাদের এই সমস্যা সমাধান হবে। আমরা আসলে অনেকেই বিভিন্ন দিন ধরে বিভিন্নভাবে আমরা ইটিপিতে কাজ করি, অনেকে জানি, আবার অনেকেই এই বিষয়গুলো আসলে সমস্যা হয়, স্লাজ হঠাৎ করে আপনার ভেসে ওঠে বায়োলজিক্যাল ট্যাঙ্কে, এই সমস্যাগুলো হয় ইটিপি চালাইলে আপনার হবেই। তার মানে আমরা যখন বায়োলজিক্যাল যখন প্রোকে যখন কোনো একটা ট্রিটমেন্ট করি বা বায়োলজিক্যাল ইটিপিতে যখন কাজ করি, তখন দেখা যাচ্ছে যে আমার ওখানে ডেড স্লাজের পরিমাণ হয়তো বাড়তেছে বা কমতেছে। এখন আমরা যে অনেক সময় কি হয়, আমাদের পানিতে আমরা যে আমের আমার আগেরও বেশ কিছু ভিডিওতে আলোচনা করা আছে যে কিভাবে বিওডি সিওডি যখন আমরা লোড ক্যালকুলেশন করে ইকুলেশন ট্যাঙ্কে যখন আমাদের স্টোরেজ হয় তখন আমরা পানির ট্রিটমেন্ট করি। অনেক সময় দেখা যাচ্ছে আমাদের পানির প্রোডাকশন বা প্রোডাকশন ভলিউম কমে যায়। কমে গেলে আমরা কি করব তখন? তখন দেখা যাচ্ছে যে আমাদের ওই বিওডি সিওডি যে পরিমাণ আসার কথা ওই পরিমাণ আমরা আসে না। না আসলে আমরা F M ratio মেনটেন করে আমরা কিন্তু খাদ্য দিচ্ছি। যে পরিমাণ খাদ্য দিতে হবে বাংলাদেশের নাইনটি ফাইভ পার্সেন্ট ইটিপিতে আমার মনে হয় এই জিনিসটা মেনটেন করে না। না করার কারণে এই সমস্যাটা হয়। অনেকেই বিভিন্ন সময় ফোন দিয়ে বলে যে আসলে আমাদের এই সমস্যাটা হচ্ছে, স্লাজ এসবি থার্টি যখন চেক করতে যাই তখন দেখা যায় স্লাজটা অনেকখানি ভেসে উঠছে বা স্লাজ ঠিকমতো সেটেল হয় না। সমস্যা অনেক থাকে। যদি প্রপারলি যদি ETP Operation করা যায় বা অপারেটিং করা যায় সেক্ষেত্রে এই সমস্যাটা থাকবে না। কিন্তু আপনার ইটিপিতে পর্যাপ্ত পরিমাণ মোলাসাস, আবার ড্যাপ, ইউরিয়া এই জিনিসগুলো রাখতে হবে। রাখলে কি হবে, যখন আপনি দেখলেন যে F M ratio এদিক সেদিক হচ্ছে বা পিএস আনব্যালেন্স হচ্ছে বা DO ঠিকমতো কাজ করতেছে না, তখন আপনি একটা জায়গায় আপনি দাঁড়াতে পারবেন। আপনার এই বিভিন্ন ধরনের টেস্টগুলো করে আপনি ক্যালকুলেশন অনুযায়ী আপনি খাদ্য দিতে পারবেন বা ব্যাকটেরিয়া ঠিকমতো কালচার করতে পারবেন। আবার অনেকের দেখা যায় যে পাওয়ার সমস্যার কারণে এক থেকে দেড় ঘন্টা ইটিপির ব্লোয়ার বন্ধ থাকে। এক থেকে দেড় ঘন্টা যখন ব্লোয়ার বন্ধ থাকে তখন Filamentous bacteria তৈরি হওয়ার একটা প্রবণতা থাকে, থাকার কারণে তখন হঠাৎ করে দেখা যায় স্লাজ ভাসে ওঠে, এই সমস্যাটা হয়। আবার রিটার্ন অ্যাক্টিভেট স্লাজ ঠিকমতো যদি রিটার্ন না হয়ে থাকে সেক্ষেত্রে আপনার আরও সমস্যা হয়। এগুলো প্রপারলি যারা ইটিপিতে থাকবে তারা এই কাজগুলো করবে। ধন্যবাদ।